গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনী ও হামাসের মধ্যে দীর্ঘ সাত মাসের বেশি সময় ধরে লড়াই চলছে। সঙ্গে চলছে ফিলিস্তিনিদের দুঃখ দুর্দশা। সহিংসতা বাড়ছে পশ্চিম তীরেও। এ অবস্থায় ফিলিস্তিনের জনগণের রাষ্ট্র পাওয়ার সম্ভাবনা এখন অতীতের যে কোনো সময়ের চেয়ে আরও বেশি বলে মনে করা হচ্ছে। ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ইউরোপের কয়েকটি দেশ। ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত গ্রহণকারী ইউরোপীয় দেশের মধ্যে রয়েছে আয়ারল্যান্ড, স্পেন ও নরওয়ে। এ সিদ্ধান্ত ফিলিস্তিনিদের আত্মনিয়ন্ত্রণাধিকারের প্রতি সমর্থন দেওয়ার বিষয়ে ইউরোপের অন্যান্য দেশ যেমন যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানির উপর চাপ তৈরি করবে। বিশ্বের বেশিরভাগ দেশ প্রায় একশো উনচল্লিশটি আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি দেয়। সর্বশেষ দশ মে জাতিসংঘ সাধারণ পরিষদের একশো তিরানব্বই সদস্য দেশের মধ্যে একশো তেতাল্লিশটি ফিলিস্তিনকে এই সংস্থার পূর্ণ সদস্যপদ দেওয়ার উদ্যোগের পক্ষে সমর্থন দিয়েছে। পূর্ণ সদস্যপদ পাওয়ার এ সুযোগ কোনো রাষ্ট্রের জন্যই উন্মুক্ত। বর্তমানে জাতিসংঘে ফিলিস্তিনের পর্যবেক্ষক রাষ্ট্রের মর্যাদা রয়েছে। ফলে ফিলিস্তিনের জন্য আসন বরাদ্দ থাকলেও সংস্থাটিতে কোনো ভোট দেওয়ার অধিকার তার নেই। বিষয়টিকে প্রায়ই দ্বিরাষ্ট্র সমাধান হিসেবে উল্লেখ করা হয়, যেখানে নিজস্ব সীমান্তের ভিত্তিতে রাষ্ট্র গঠনে ইসরায়েল ও ফিলিস্তিন উভয় পক্ষের সমর্থন থাকবে। ফিলিস্তিনকে কখন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়া উচিত তা নিয়ে ইউরোপের অন্যান্য দেশগুলো ও যুক্তরাষ্ট্রের মধ্যে রয়েছে মতপার্থক্য।
আপনি কি স্বপ্নের দেশ যুক্তরাষ্ট্রে প্যারালিগাল হিসেবে আপনার কেরিয়ার করতে চান? তাহলে জেনে রাখুন, মার্কিন শ্রম পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুসারে যুক্তরাষ্ট্রে একজন প্যারালিগালের বছরের গড় বেতন উনষাট হাজার দুইশত ডলার, যা বাংলাদেশি মুদ্রায় পঁয়ষট্টি লাখ টাকার বেশি। যুক্তরাষ্ট্রে এই সেক্টরে দুই হাজার বাইশ সালে প্রবৃদ্ধি হয়েছে চোদ্দ দশমিক এক শতাংশের বেশি এবং চাকরি হয়েছে তিন লাখ চুয়ান্ন হাজার তিনশো জনের। মার্কিন প্যারালিগাল হিসেবে আপনার স্বপ্নের ক্যারিয়ারকে বাস্তবে রূপ দিতে অংশ নিতে পারেন আমাদের প্যারালিগাল বুট ক্যাম্পে, যা যুক্তরাষ্ট্রের শীর্ষস্থানীয় অ্যাটর্নিদের সরাসরি তত্ত্বাবধানে পরিচালিত। এই বুট ক্যাম্পের মাধ্যমে শুধুমাত্র যুক্তরাষ্ট্রের আইন পেশার সাথে সম্পৃক্ত থেকে কাজ করার জন্যই আপনাকে প্রস্তুত করে তুলব না, আমরা এ সংক্রান্ত চাকরি খুঁজে দিতেও আপনাকে সহায়তা করব। কোর্স ফি এবং অন্যান্য তথ্যের জন্য এখনই ভিজিট করুন আমাদের website W W W dot paralegal bootcamp dot U S.